এই যে দেখতেছেন জাল বাইতেছে। তো এই জালটা আমি আজ পর্যন্ত কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম এই ধরনের জাল দেখলাম। এই দেখতে পাচ্ছেন খেয়ন দিতেছে, দেখা যাক কি হয়। তো ফক্কা এখানেও কিছু পাইলো না। ওই যে দেখতে পারতেছেন কিভাবে কত কষ্ট এই জালটা পাওয়া, এই যে কিভাবে নিয়ে যাইতেছে,
এই জাইলারা কিন্তু খুব কষ্ট করে মাছ মেরে খায়।
এই দেখতে পাচ্ছেন। তো মাছ কি পাওয়া যায়? অনেকগুলাই তো খেয়ন দেওয়া হলো।
মাছ উঠে, পানি বাড়তেছে তো
এটা পাইলে কামে যায়।
হ্যাঁ,
মাছ উঠে হঠাৎ মঠাৎ, আর কয়েকদিন পরে থেকে মাছ উঠবো।
আর কয়েকদিন পর।
হ্যাঁ, এ পর্যন্ত পাইছি তাও।
3 কেজির একটা বোয়াল পাইছিল।
এটা বোয়াল পাইছিলাম আর রুই পাইছিলাম, এটা রুই এই জালটা এই বছরই।
এই জাল দিয়েই কয় কি, এই দেখতে পাচ্ছেন কিভাবে জাল বাইতেছে। এই যে দেখেন
আর একটা মাছ আমার জাল ছিঁড়ে চলে গেছে,
জাল ছিঁড়ে চলে গেছে, তেল তো বিশাল বড়।
জাল ছিঁড়ে চলে গেছে।
এই যে দেখেন, এই যে কিভাবে খেয়ন দিতেছে,
ওটা জাল আমি জাগাইতেই পারি নাই।
এই যে খেয়ন দিল।
এটা উঠে না।
তো এটা আশায় আছি যে মাছ বাঁচবো, দেখবো কিভাবে মাছটা ধরে। তা তো পড়তেছেন না টাঙ্গাইল থেকে।
আপনারা কোথা থেকে আসেন? ঢাকা থেকে না? টাঙ্গাইল। আপনাদের ওখান তো এই জাল নাই, তাই না?
না, এই জাল নাই আমাদের এই জায়গায়। এই ধরনের জাল আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
ওই যে আর একজন জেলে আছে সামনে, জেলে আরেকজন আছে, ও পাইছে মাছ।
সামনে জেলে আছে না? ও জেলে ভাই, পাইছেন না?
ওর ওই জায়গায় যান, ওই জায়গায় গেলে
হ্যাঁ, এই খেয়নটা দেখি কি হয়, দেখতে থাকেন।
বাইরে আমরা আরেক
কতটি দেওয়া হলো একটা খেয়নে, ও শালার একটা মাছ দেখার আশায় আছি। হ্যাঁ, মাছ দেখতে পারতেছি না। এরা কথা হইলো,
আপনার মনে হয় কুড়াইছে।
এরা কথা বলেন আমরা করে আসে মানে।
এই একটা ঢাকা থেকে লোক আসছিল তো ওই দিন, একটা উজাল দিছে, এক উজালেই চারটে কাতল।
হ্যাঁ, আর আমরা টাঙ্গাইল দিকে এসে দেখবার লেগে মাছে শরম পাইছে না,
হ্যাঁ, টাঙ্গাইলের মানুষ তো শরম পায় মাছ।
মাছে লজ্জা পায় আমাকে টাঙ্গাইলের লোক দেখে।
হ্যাঁ, টাঙ্গাইলের লোক হলো
টাঙ্গাইলা মানুষ মাছ মারায় পাকা, তা কি জানেন?
টাঙ্গাইলের মানুষ।
হ্যাঁ,
এটা
কিন্তু এই ধরনের জাল দিয়ে আমরা মাছ মারি না কখনো।
আমাদের পদ্মা নদীর,
এই দেখেন, তাহলে এই নদীটার নাম কি জানি?
এটা নদীর নাম কান্তাইপতি।
পদ্মা নদীর শাখার।
কান্তায় প্রতীক, কান্তায় প্রতীক পদ্মা নদীর শাখা। এই নদীতে মাছ মারতেছে, কিন্তু অনেকগুলাই খেয়ন দিল, একটা খেয়নেও মাছ এখনো পাইলাম না। তো দেখতে থাকি পাওয়া যায় নাকি।
আর একজন জেলে আছে সামনে যান,
তো আরেকজন আছে, তার কাছে যায় দেখি সে মাছ পাইছে কিনা। তো দেখতে থাকেন ভিডিওটা।
জানুন।
আচ্ছা, মাছ কি পায় এটা এই জালে?
হ্যাঁ, আগামীকাল তো বল পাইছিল 5 কেজি।
5 কেজি বোয়াল পাইছে।
হ্যাঁ
বোয়ালের ভিতরে কি ডিম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে না?
আর আর একটা উঠছিল মনে হয় কাতল, জালে জাগাইতে পারে নাই, জাল ভেঙে নিয়ে গেছে।
জাল হইতে ভেঙে নিয়ে গেছে, চিরা নেয় নাই, তাও ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেন কিভাবে কত কষ্ট করে মাছ মারতেছে, দেখতে পাচ্ছি। বাচ্চা মনে হয় পাইছে রে, পাইছে। এ পায় নাই মনে হয়। এই আরেক জাইলার কাছে যাই দিই।